আচ্ছা, প্রতিটি আঙুলের ছাপ কি সত্যিই একেবারে আলাদা? বিগত শত বছর ধরে আমরা এটাই জেনে এসেছি। এমনকি আইন শৃঙ্খলা বাহিনী, আদালত আর গোয়েন্দারা সবাই বিশ্বাস করত আঙুলের ছাপই মানুষের পরিচয়ের সবচেয়ে নির্ভরযোগ্য প্রমাণ। কারণ ধারণা ছিল একজন মানুষের এক আঙুলের ছাপও আরেক আঙুলের সঙ্গে মেলে না। এই বিশ্বাস এতটাই দৃঢ় ছিল যে কেউ কখনো ভাবেইনি এত ভুল থাকতে পারে। কিন্তু ঠিক এখানেই চমক দেখালো কৃত্রিম বুদ্ধিমত্তা AI। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে আঙুলের ছাপে এমন কিছু মিল থাকতে পারে যা আমাদের চোখে ধরা পড়ে না, কিন্তু AI ঠিকই বুঝে ফেলে। আরও বিস্ময়ের বিষয় হলো, 1400 বছর আগেই কোরআনে আঙুলের এই সূক্ষ্ম ডিজাইনের কথা ইঙ্গিতপূর্ণভাবে বলা হয়েছিল। এই অভূতপূর্ব গবেষণার নেতৃত্ব দিয়েছিলেন গ্যাব গুয়ে, যিনি তখন একজন অনার্সের ছাত্র। তার সঙ্গে ছিলেন কলম্বিয়া ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক হড লিপসন ও ইউনিভার্সিটি অ্যাট বাফেলোর গবেষক ওয়েন ইয়াও ঘু। তারা যুক্তরাষ্ট্র সরকারের একটি পাবলিক ফিঙ্গারপ্রিন্ট ডেটাবেস থেকে প্রায় 60,000 আঙুলের ছাপ সংগ্রহ করেন। এরপর এই ছাপগুলো জোড়ায় জোড়ায় সাজিয়ে তারা একে প্রবেশ করান একটি অত্যাধুনিক নিউরাল নেটওয়ার্কে। প্রতিটি জোড়া কিছু একই মানুষের, কিছু আবার ভিন্ন মানুষের। এই মডেলটিকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয় যাতে সে শুধু বাহ্যিক পার্থক্য নয়, ছাপের গভীরে লুকিয়ে থাকা সূক্ষ্ম মিলও খুঁজে বের করতে পারে। আর ফলাফল রীতিমতো তাক লাগানো। মাত্র এক জোড়া ছাপ দিয়েই AI প্রায় 77% ক্ষেত্রে বুঝে ফেলেছে সেটি একই ব্যক্তির কিনা। আর যখন একাধিক ছাপ একসঙ্গে বিশ্লেষণ করা হয়েছে, তখন সঠিকতার হার আরও বেড়ে গেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই গবেষণার আরও চমকপ্রদ দিক হলো, AI দেখতে পেয়েছে আমাদের চোখে একদম আলাদা মনে হলেও ভিন্ন মানুষের ছাপের মাঝেও থাকতে পারে কিছু মিল। এমন মিল যা দেখে মনে হয় যেন ছাপগুলো একই ধরনের কোনো স্টাইল অনুসরণ করছে। তবে এ থেকে কখনোই বোঝায় না যে দুইজন মানুষের ছাপ এক। বরং AI এমন গভীর প্যাটার্ন খুঁজে পেয়েছে যা মানুষ বা আগের প্রযুক্তি দিয়ে বোঝা যেত না। গবেষকরা বলছেন, এই প্রযুক্তি ফরেন্সিকে এখনকার চেয়ে প্রায় 10 গুণ বেশি কার্যকর করে তুলতে পারে। তবে এই আবিষ্কারের পথ একেবারেই সহজ ছিল না। যখন প্রথমবার গবেষণাটি একটি নামকরা ফরেন্সিক জার্নালে পাঠানো হয়, সেটা সরাসরি বাতিল করে দেওয়া হয়। একজন রিভিউয়ার সোজা লিখে দিয়েছিলেন, এটা তো সবাই জানে, প্রতিটি আঙুলের ছাপ আলাদা। কিন্তু হড লিপসন হাল ছাড়েননি। একের পর এক জার্নালে পাঠানোর পর অবশেষে গবেষণাটি স্থান পায় আন্তর্জাতিকভাবে স্বীকৃত পিয়ার রিভিউ জার্নাল সায়েন্স অ্যাডভান্সে।
বলা হয়, যেখানে বিজ্ঞান থামে, কোরআন সেখানেই আলো দেয়। আঙুলের ছাপ নিয়ে একটা কোরআনিক দৃষ্টিভঙ্গি উঠে আসে। সূরা আল কিয়ামাহতে বলা হয়েছে, আল্লাহ মানুষকে এমনভাবে পুনর্গঠন করতে পারবেন যে তার আঙুলের অগ্রভাগ পর্যন্ত নিখুঁতভাবে ফিরিয়ে দিতে পারবেন। আঙুলের এই সূক্ষ্ম অংশের কথা কোরআন স্পষ্ট করে বলেছে, কিন্তু কোথাও বলা হয়নি যে একে অপরের ছাপ মেলানো যাবে না বা মিল থাকবে না। তাই এই গবেষণা কোরআনের কোনো কথার বিপরীতে যায় না, বরং এটা আরও একবার দেখিয়ে দেয় আঙুলের অগ্রভাগে এমন সূক্ষ্ম ডিজাইন আছে যা আধুনিক প্রযুক্তি দিয়েও আজ আমরা নতুন করে আবিষ্কার করছি।